পর্যটক zero two zero four Bangladesh. বন্ধুরা বোটে উঠতেছে, এখন ফয়েস লেকে ভ্রমণ করবে, সেই জন্য আমরা ফয়েস লেকের যেই স্টেশন, যেটি হচ্ছে বেস ক্যাম্প, সেখানে আমরা রয়েছি। এখানে অন্যান্য যারা রয়েছে তারা সবাই এসেছে এখানে। এখান থেকে হচ্ছে এই বোটগুলোর মাধ্যমে হচ্ছে ফয়েস লেকে যাওয়া হবে। আমরা সেই বোটটা দেখতে পাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও ব্লগ দেখার জন্য। সকলকে এভাবে হচ্ছে বোটের মাধ্যমে হচ্ছে সকল বন্ধুরা যাবে। আমরা আজকে ফুল ভিডিও দেখাবো। আপনারা যে যেখানে আছেন সেখানে সবাই থাকবেন। আমরা আপনাদের সকলের জন্য, হ্যাঁ ধন্যবাদ।
এইখান থেকে অন্ধকার আছে,
আমি ছিলাম, এটা মিথ্যা কথা না।
পিছে হও, পিছে হও, পিছের দিকে হও, লড়াচড়া করো না।
যারা আমরা ওভারবর্তী মানুষরা যাচ্ছি, তারা পুরো একদিনই ভোট নিতে যাচ্ছি, তারা
ওদিক থেকে কেউ আসছে না। আমরা তো অনেক আলাদা থাকি।